অন্যের যখন কষ্ট হয় খুব সহজেই সান্ত্বনা দেওয়া যায়, কিন্তু যখন নিজের হয় জ্বালাটা তখন ভালো করে অনুভব করা যায়। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না, তাই জীবনে আঘাত বা হোঁচটের প্রয়োজন। জীবনে যত আঘাত পাবে, জীবনে তত কাছের মানুষগুলোকে চিনতে পারবে। সময় থাকতে মানুষের মূল্য দেওয়া উচিত। সময় পার হয়ে গেলে প্রিয় মানুষের জন্য কেঁদে কী লাভ? মানুষ মরে যাবার পর তার মূল্য আমরা দিই, সময় থাকতে মানুষের মূল্য দিই না। যে মানুষ যত বেশি ভালো ও সরল মনের হয়, সেই মানুষকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। নিজের জীবনে ঝুঁকি নিন। যদি আপনি জেতেন তাহলে নেতৃত্ব করবেন, আর যদি হারেন তাহলে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন। তুমি যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর পাবো না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। যদি কোনো দিন আপনার সামনে কোনো সমস্যা না আসে তবে নিশ্চিত আপনি ভুল পথে হাঁটছেন। নাম বলবো না, কিন্তু এমন একজন আছে, হয়তো সে জানেও না আমার কাছে তার গুরুত্ব কতটা। সে জানে না হাজার মানুষের ভিড়েও চোখটা আমার তার দিকেই আটকে যায়। সে জানে না কতটা ভালোবাসি তাকে। যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিনও ঘৃণা করো না। যখন আপনি ব্যস্ত থাকবেন তখন সব কিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। প্রকৃত মানুষ তো সেই যে বাস্তব পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে সাথে নিজেকেও পরিবর্তন করেছে। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংবোধে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। কাউকে অতিরিক্ত ভালোবাসাটা হলো অপরাধ, আর এর শাস্তি হলো শুধু কষ্ট আর অবহেলা। কষ্ট তোমাকে পরিবর্তন করে না, বরং এটা তোমাকে ভেতরে তুমিটাকে বের করে আনে। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমার দুঃখের কারণ হবে। যখন আমি ছোট ছিলাম তখন সব কিছুই ভুলে যেতাম। সবাই তখন বলতো মনে রাখতে শেখো। আজ বড় হয়ে ভুলে যেতে চেয়েও কিছুই ভুলতে পারছি না, কিন্তু এখন দুনিয়া বলছে ভুলে যেতে শেখো। ভূমিকাহীন গল্প যার প্রতিটা লাইন পড়া খুব সহজ, কিন্তু বোঝা ততটা কঠিন। মেয়ে মানে হলো চেহারা খারাপ হলে বিয়ে হবে না, আর রেজাল্ট খারাপ হলে বিয়ের হুমকি শোনা। মায়া বড়ই অদ্ভুত না? দেয় না ভুলতে, না দেয় ভালো থাকতে। বেঁচে থাকতে একাকিত্বে কাউকে পাওয়া যায় না, আর মরে গেলে ভালোবাসার লোকের অভাব হয় না।
ডিপ্রেশন শুধু প্রেমের কারণেই হয় না, পরিবারের চিন্তা, একাকিত্ব, ভবিষ্যৎ ভাবনা নিয়েও ডিপ্রেশন হয়। খারাপ কাকে বলবো, আমি নিজেই তো কারো কাছে ভালো হতে পারলাম না। প্রিয়জন বা প্রিয় জিনিস দুটোই বেশি দিন টেকে না, হয়তো বদলে যায়, নয়তো হারিয়ে যায়। স্বার্থের দুনিয়ায় যাকে ভাববে প্রিয়জন, দিন শেষে সে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। নতুন সময় এবং সুযোগ অনেক আসবেই, কিন্তু হারানো সময় আর সুযোগ কখনোই ফিরে আসবে না। খারাপ তখনই লাগে যখন পরিস্থিতির কারণে আপন মানুষদের কাছেও খারাপ হয়ে যায়। ভালোবাসার মানুষ অনেক আছে, কিন্তু মনকে বোঝার মতো মানুষ খুব কম পরিমাণেই আছে। যে বারবার হোঁচট খেয়ে উঠে দাঁড়াতে জানে, চলার ভয়টা সে কখনোই পায় না। বাবার হাত ছেড়ে যেদিন থেকে চলতে শিখেছি সেদিন থেকেই বুঝেছি বাস্তবতা কল্পনার চেয়েও কঠিন। মধ্যবিত্তের স্বপ্ন দেখা বারণ, কারো কাছে কোনো আবদার করা বারণ। মধ্যবিত্তের কাঁদতে মানা, প্রয়োজনে হাত পাততে মানা। জীবনে ভুল করাটাও দরকার ঠিকঠাক উপলব্ধি করার জন্য। সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও তাকে জয় করার চেষ্টায় আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাওয়া। অন্যের দয়ায় নয়, নিজের চেষ্টায় নিজের পায়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে সারা জীবন চলতে চাই। কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পিছনে বছরের পর বছর করা কঠোর পরিশ্রম আর বিশ্বাস থাকে। নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা হতে। যদিও কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দেবে। অন্যদের তুলনায় সফলতা যদি দেরি করেও আসে তবুও নিরাশ হয়েও না, কারণ ছোট বাড়ি তাড়াতাড়ি তৈরি করা যায়, কিন্তু প্রাসাদ বানাতে সময় লাগে। যখন মানুষ তোমাকে পাগল বলবে তখন মনে রাখবে শ্রেষ্ঠ চিন্তা কখনো সাধারণ মস্তিষ্ক থেকে আসে না। নিজের ভালো থাকার দায়িত্ব নিজেই নিয়েছি, কারণ প্রিয়জন শুধু গল্প মাত্র। নিজের পাশে নিজেকে পাবে, অন্য কাউকে নয়। মানুষের জায়গায় পশু পুষ্প তারাই বিশ্বাসযোগ্য হয়। যে পথ বেছে নিয়েছি আমি সে পথে রয়েছে শুধু অশ্রু জল। জলের মাঝে পথ বানাতে প্রয়োজন শুধু দৃঢ় মনোবল। আপনি সফল না হওয়া পর্যন্ত আপনার ব্যর্থতার গল্প কারো জন্য অনুপ্রেরণা হবে না। ভয়কে সাথে নিয়ে চললে সহজ কাজও কঠিন মনে হয়। নিজের ওপর বিশ্বাস রাখো আর ভয়কে দূরে রাখো, তোমার পরিশ্রমের মূল্য ঠিক পাবে। অন্যের ভুল থেকে শিখুন, কারণ জীবন এত বড় নয় যে আপনি নিজে সব ভুল করে শিক্ষা নেবেন। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলোতে দৃঢ় থাকুন, দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখে হবে। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু ধারণা পাবে। ভুল করে সেই ব্যক্তি যে চেষ্টা করে, বাকিদের জীবন তো অন্যদের ভুল খুঁজতে খুঁজতেই কেটে যায়।
পারলে জলের মতো হয়েও নিজের রাস্তা নিজেই তৈরি করে নিও, পাথরের মতো হয়ে অন্যের রাস্তা আটকিও না। যারা আপনাকে হিংসা করে তাদের ওপরে কখনো রাগ করবেন না, কারণ তারাই একমাত্র বোঝে যে আপনি তাদের থেকে অনেক এগিয়ে। একজন পিতা নিম গাছের মতো হন। হ্যাঁ, নিমের পাতা হয়তো তেতো, কিন্তু ছায়া সবসময় ঠান্ডা। ঠিক সেরকমই বাবার কথাগুলো হয়তো কখনো কখনো শুনতে খুব খারাপ লাগে, কিন্তু তিনি নিজে পুড়ে সবসময় তোমার মাথায় ছাতা ধরে থাকেন। কোকিল নিজের ভাষা বলে তাই সে স্বাধীন, টিয়া আর ময়না অন্যের ভাষা বলে তাই সে খাঁচায় পরাধীন। অতীতের পাতাগুলো লেখা যায় না, কিন্তু আগামীর পাতাগুলো ফাঁকা, সুন্দর করে তৈরি করুন। সফলতা সুখের চাবিকাঠি নয়, সুখ সাফল্যের চাবিকাঠি। আপনি যা করছেন তা যদি আপনি ভালোবাসেন তবে আপনি সফল হবেন। নিজের ইতিহাস লেখার জন্য কলম নয়, সাহসের প্রয়োজন। কিছু করার ইচ্ছা তোমার মধ্যে অনুপ্রেরণা নিয়ে আসে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রেরণা হলো বিশেষ কারোর দ্বারা করা প্রত্যাখ্যান। তুমি তোমার গন্তব্য থেকে ততক্ষণ দূরে থাকবে যতক্ষণ না তার জন্য প্রথম পদক্ষেপ নেবে। সাফল্যের জন্য কোনো বিশেষ মুহূর্তের অপেক্ষা করো না, বরং তোমার প্রতিটি মুহূর্তকেই বিশেষ করে তোলো। জয় ও পরাজয় নির্ভর করে তোমার চিন্তার ওপর। মেনে নিলে পরাজয়, আর দৃঢ় সংকল্প থাকলে জয়। মাটির পাত্র এবং পরিবারের মূল্য কেবল তারাই বোঝে যারা তা নির্মাণ করেছে, যে ভাঙে সে নয়। সাফল্যের মূল ভিত্তি ইতিবাচক চিন্তাভাবনা এবং নিরন্তর প্রচেষ্টা। যখন দেখবে মানুষ তোমার উপর রাগ করতে শুরু করেছে, তখন বুঝবে তুমি সঠিক পথে চলেছ। চিন্তাধারা ভালো রাখতে হবে, কারণ দৃষ্টির চিকিৎসা সম্ভব, দৃষ্টিকোণের নয়। বন্ধুরা, জীবনের সব অভিজ্ঞতা বইয়ের পাতায় পাওয়া যায় না, দুনিয়ার সামনাসামনি হতে হয় তা পাওয়ার জন্য। জীবনে সবচেয়ে বড় আনন্দ পাওয়া যায় সেই কাজ করে যখন মানুষ বলে তুমি এটা পারবে না। সংগ্রাম একজন মানুষকে শক্তিশালী করে তোলে, সে যতই দুর্বল হোক না কেন। অন্ধকারে আলোকিত তারাই হয় যারা পরিশ্রমের আগুনে নিজেকে পোড়ায়। মাঝপথে ফিরে কোনো লাভ নেই, কারণ ফেরার সময় তোমাকে ততটুকু দূরত্ব অতিক্রম করতে হবে যতটা অতিক্রম করলে তুমি লক্ষ্যে পৌঁছতে পারবে। অপেক্ষা করা বন্ধ করো, কারণ সঠিক সময় কখনোই আসে না, সময়কে সঠিক করে নিতে হয়। আমার খারাপ সময় দেখে যারা আমাকে প্রত্যাখ্যান করেছে, আমি শপথ করে বলছি, একদিন আমি এমন সময় আনবো যে সময় নিয়ে তাদের আমার সাথে দেখা করতে আসতে হবে। লক্ষ্য নির্ধারণের আগে 100 বার ভাবো, লক্ষ্য নির্ধারণের পর ভেবো না। জীবনে কখনোই কাউকে অকেজো ভেবো না, কারণ একটি বন্ধ ঘড়িও 24 ঘন্টায় দুবার সঠিক সময় দেখায়। আমার সাহসে সন্দেহ করো না, আমি ছেঁড়া সুতায় স্বপ্ন বুনেছি। পৃথিবীর সবচেয়ে বেশি লোকের স্বপ্ন ভেঙেছে এই কথাটিতে লোকে কি বলবে? গন্তব্য সামনে থাকলে পথ বাঁকিয়ে দিও না, যাই ঘটুক না কেন মনের স্বপ্নগুলো ভেঙে ফেলো না। প্রতিটি পদক্ষেপে অসুবিধা পাবে তুমি, কেবল ভয় পেয়ে মাটি ছেড়ো না।
নিজেকে এমনভাবে প্রস্তুত করো যাতে সবসময় তুমি সমাধানের অংশীদার হতে পারো। হিংসে করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনই নিজের উন্নতি করতে পারবে না। তুমি মানুষকে যত বেশি সুযোগ দেবে, মানুষ তোমাকে তত বেশি দুর্বল ভাববে। রাজার মতো বাঁচতে হলে প্রথমে দাসের মতো পরিশ্রম করতে হয়। এই সমগ্র পৃথিবীতে দুঃখের চেয়ে ভালো বন্ধু আর নেই, কারণ দুঃখই মানুষকে ঈশ্বরের কথা মনে করিয়ে দেয়। আজ কাঁদবো, কাল কাঁদবো, কিন্তু একদিন নিজেকে ঠিকই সামলে নেব। জীবনে এমন একটা সময় আসে যখন কাউকে খুশি থাকতে দেখতে হলে তার থেকে দূরে থাকতে হয়। যদি চোখের জলের কোনো রং থাকতো, তাহলে সকালের বালিশটা রাতের গোপন কাহিনী ফাঁস করে দিত। সবাই দেখে আমি ভালো আছি, আমি হাসি খুশি আছি, কিন্তু কেউ জানে না আমার বুকের ভেতরটা কতটা কষ্টে ভরা। নরম মনের মানুষদের কষ্ট দিও না, তারা অতিরিক্ত চিন্তার জন্য রাতে ঘুমাতে পারে না। জীবনে যখন ইচ্ছা শেষ হয়ে যায়, তখন সত্যি বলছি, জীবন হয়ে যায় রংহীন। যারা খুব সহজেই সবাইকে আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও কখনো আপন হয় না। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায়, তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে আর তাকে বিরক্ত করো না। চেনা মানুষ যদি পাল্টে যায়, তাহলে পুরো পৃথিবীটাই অচেনা হয়ে যায়। যার কাছে তুমি সবচেয়ে বেশি ভালোবাসা আশা করবে, সেই তোমায় সবচেয়ে বেশি কষ্ট দেবে। জোর করে কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না, তারা ভীষণ সুন্দর মনের মানুষ। বুদ্ধিমানরা কখনো অহংকার করে না, কারণ তারা জানে অহংকার পতনের মূল। কোনো সময় টাকার অহংকার করো না। সময় কখন রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানিয়ে দেয়, তার সময় ছাড়া আর কেউ জানে না। গায়ের রং নিয়ে তো অহংকার করো না, কারণ মৃত্যুর পরে ছাইয়ের রংটা কালো হয়। নিজেকে নিয়ে কখনো অহংকার করতে নেই, বলা যায় না পরিস্থিতি কখন কাকে কোথায় নিয়ে যাবে। শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না, কারণ অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী নয়। কিসের অত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছো, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। শরীরের সম্পত্তি নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখনো কাউকে বলে আসে না। অহংকার সবচেয়ে খারাপ নেশা, যে এটা করেছে সে পৃথিবী থেকে মুছে গেছে। অহংকার আর হিংসা ত্যাগ করো, কারণ তুমি এই পৃথিবীর অতিথি, মালিক নয়। কখনো সময় এবং ভাগ্যের অহংকার করবেন না, কারণ সকাল তাদেরও হয় যাদেরকে কেউ মনেই রাখে না। ভবিষ্যতে বিপদ আসতেই পারে, সেই কথা মাথায় রেখে প্রত্যেক মানুষেরই অর্থ সঞ্চয় করা উচিত।
মনের বাসনাকে দূরীভূত করা উচিত নয়, এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। একজন মানুষের খুব বেশি সৎ হওয়া উচিত নয়। যেমন বাগানের সোজা গাছগুলোকে সবার আগে কাটা হয়, ঠিক তেমনই বেশি সৎসম্পন্ন মানুষদের বিপদ সবার আগে আসে। যে ক্ষমা করতে পারে তাকে কেউ ক্ষতি করতে পারে না। যেমন ঘাসবিহীন স্থানে আগুন পড়লে তা এমনিতেই নিভে যায়। দুর্মূল্য জিনিসগুলো সাধারণত আমাদের থেকে দূরে থাকে, তাই সেগুলো পাওয়ার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। যে যতই শক্তিশালী হোক না কেন, ভাগ্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারোরই নেই। 100 মূর্খ পুত্রের চেয়ে একটি গুণী পুত্র বরং ভালো। একটি চন্দ্রই অন্ধকার দূর করে, সকল তারা মিলেও তা করতে পারে না। তিনজন মানুষকে বাড়িতে আসতে দেবেন না। এক, আপনার শত্রু, দুই, ভণ্ড সাধু, তিন, স্বার্থপর লোক। অত্যন্ত অহংকারের ফলে দশানন রাবণের লঙ্কা রাজ্য বিনষ্ট হয়েছিল। অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অভিমানের জন্য কৌরবগণ ধ্বংস হয়েছিলেন। অতিরিক্ত দানের ফলে বলিরাজ পাতালে বন্দী হয়েছিলেন। যে কোনো জিনিস অতিরিক্ত করলেই অবশ্যই অনর্থ ঘটবে। 5 বছর বয়স অবধি পুত্রদের লালন করবে, 10 বছর বয়স পর্যন্ত তাদের চালনা করবে, 16 বছর পড়লে তাদের সাথে বন্ধুর মতো আচরণ করবে। বিদ্যার চেয়ে বন্ধু নাই, ব্যাধির চেয়ে শত্রু নাই, সন্তানের চেয়ে স্নেহপাত্র নাই, দৈবের চেয়ে শ্রেষ্ঠ বল নাই। যারা কর্ম করে যায় তাদের কখনো দারিদ্রতা আসে না। যারা জপতপ করে তাদের পাপের ভাগী হতে হয় না। যারা চুপ থাকে তাদের ঝগড়ার ভয় থাকে না। বন্ধুকে খুব বিশ্বাস করে নিজের দোষগুলোকে কখনো বলা উচিত নয়, কারণ বন্ধু যদি একবার রেগে যায় তাহলে আপনার দোষগুলোকে সকলের সামনে প্রকাশ করে দেবে। নিজেকে পরিবর্তন করা ভালো, তবে সেটা কাছের মানুষদের ভুলে গিয়ে নয়। নিজেকে অন্যের সাথে তুলনা করে নিজের মূল্য কখনো কমিয়ে দিও না। সবসময় মনে রেখো তুমি অমূল্য। কারো জন্য নিজেকে পরিবর্তন করলে একসময় নিজেকে আর খুঁজে পাবে না। কাউকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলবেন না। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়ানো। নিজেকে কখনো অন্য কারোর জন্য পরিবর্তন করা উচিত নয়, কারণ যাদের জন্য আপনি নিজেকে পরিবর্তন করবেন তারাই এই পরিবর্তনের কোনো দাম দেবে না। ভালোবাসলে ভালোবাসা পাবে এটা ভাবাই ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে কিন্তু দিতে জানে না। আমি যতই অন্যের বিপদে ছুটে যাই না কেন, নিজের সমস্যায় কাউকে পাশে পাই না। অনেকটা পথ একসাথে চলার পর যে ফেলে গেছে সে বন্ধু ছিল না, স্বার্থপর। স্বার্থপর মানুষগুলোর কোনো বিশেষ দিনের প্রয়োজন হয় না, তারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য প্রত্যেক দিন কাউকে না কাউকে বোকা বানিয়েছে। কিছু মানুষ আছে নিজের প্রয়োজন অতিথি পাখি হয়ে আসে, প্রয়োজন শেষে আবার চলে যায়। কিছু কিছু মানুষ এত স্বার্থপর যে নিজের সুখের জন্য অন্যকে কাঁদায়। আবার কিছু মানুষ আছে যারা নিজেকে স্বার্থ ত্যাগ করে অন্যকে সুখী করে। স্বার্থপরের একটি বিশেষ গুণ আছে, আপনার বিপদের সময় তাকে খুঁজে না পেলেও তার বিপদের সময় ঠিক আপনাকে খুঁজে নেবে। জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই, যে থাকার সে থাকবে, যে চলে যাওয়ার সে চলে যাবে।